তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে চলে এসেছি আমাদের এই তো ধান, এই যেগুলো ধান, ধান আর পেকে গেছে, এখন ওই দিয়ে ধান পেকে গেছে, এখন কাটার সময় হয়ে গেছে অলরেডি। তো তাই আমি কি ধান আর কি জমিতে ধান দেখতে আসলাম। ধান দেখতেছি, যদি ধান কাটা যায় তা এখনও আর 2-3টে দিন গেলে আর কি ভালো হবে। আর আমি দেখাচ্ছি ওইদিকে, ওইদিকে ধান টান সব কেটে নিয়ে গেছে, ওইদিকে ধান পাকছে, কাটছে অনেকেই। এখন তো আমাদের গ্রামে এখন মেশিন চলে আসছে, তো মেশিনে সবাই ধান কাটতেছে। তাই যে দেখো ধান এইরকম হয়েছে, এটা ধান হলো 29 ধান। আর এইদিকে এই যে মেশিন দিয়ে ধান কাটছে, শুধু ধানটাই নিয়ে গেছে। আর যেটা পোয়াল যেটা বলি আর কি, সেটা পোয়ালটা এখানে জমিতে আর কি রয়েছে। এখন জানোই তো গ্রামেও এখন অনেক উন্নত মানের মানে মেশিন টেশিন চলে আসছে, এখন কোনো কিছুর সমস্যা নেই। আর এইদিকে এখন প্রচণ্ড রৌদ্র দিচ্ছে আর কি, মানে এটা আর কি ধান কাটানোর জন্য একদম সঠিক সময়, তাতে ধানটা ভালো করে শুকানো যাবে আর কি, বৃষ্টি নেই। তো দেখলাম প্রচণ্ড রৌদ্র, এখন যাচ্ছি বাড়ির দিকে। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো এতটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন, আর দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।